বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একশত সত্তর জনকে নিয়োগ দেবে। এর আবেদন শুরু হবে, আবেদন শুরু হয়েছে এবং শেষ হবে এক সাত দু হাজার পঁচিশ। এখানে পাঁচটি বিজ্ঞপ্তি একসাথে রয়েছে। চলুন আমরা পুরো সার্কুলারটা দেখে আসি। তো এখানে যে পদগুলো, এগুলো পঞ্চম গ্রেড, সপ্তম গ্রেডের এখানে রয়েছে কিছু, আর এছাড়া কম্পিউটার অপারেটর থেকে শুরু করে অফিস সহায়ক থেকে শুরু করে বিভিন্ন অডিটর বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হবে। আমরা ধৈর্য সহকারে যদি ভিডিওটি দেখি তাহলে এই পাঁচটি সার্কুলার একই সাথে আপনাদের দেখাতে পারবো বলে বিশ্বাস করছি ইনশাআল্লাহ। আমরা এক নম্বরে যেটা দেখতে পাচ্ছি যে উপপরীক্ষা নিয়ন্ত্রক, এটা একটি স্থায়ী পদ, পঞ্চম গ্রেডের একটা চাকরি এটা। দুই নম্বর হচ্ছে উপপরিচালক বাজেট, এখানে একটি পদ, এটা পঞ্চম গ্রেডের একটা চাকরি। নাম্বার তিন আমরা যেটা দেখতে পাচ্ছি যে সহকারী পরিচালক অডিট, এটা একটি স্থায়ী পদ, সপ্তম গ্রেডের চাকরি এটা একটা। এটা একান্ত সচিব চার নম্বরে, এটি একটি স্থায়ী পদ, সপ্তম গ্রেডের চাকরি। নাম্বার পাঁচ নবম গ্রেডের চাকরি একটা, সেকশন অফিসার ইংরেজি বিভাগ, আচ্ছা এখানে নবম গ্রেডের একটা চাকরি, চারটি স্থায়ী পদ রয়েছে এটাতে। ছয় নম্বর সহকারী প্রোগ্রামার, একটি স্থায়ী পদ, নবম গ্রেডের চাকরির একটা। সাত নম্বর সহকারী ইনস্ট্রুমেন্ট প্রকৌশলী, এটা একটা স্থায়ী পদ, নবম গ্রেডের চাকরি এটা একটা। আট নম্বর বাজেট অফিসার, এটা একটি স্থায়ী পদ, নবম গ্রেড। উনিশ নম্বর যানবাহন কর্মকর্তা, একটি স্থায়ী পদ, নবম গ্রেড। দশ নম্বর ভেটেরিনারি সার্জন, একটি স্থায়ী পদ, নবম গ্রেড। এগারো নম্বর সেকশন অফিসার, এটা দশম গ্রেডের একটা চাকরি, দুইটি স্থায়ী পদ রয়েছে। বারো নম্বর একটি স্থায়ী পদ, দশম গ্রেডের চাকরি এটা। তেরো নম্বর সহকারী নিরাপত্তা কর্মকর্তা, এটা একটি স্থায়ী পদ, এটা দশম গ্রেডের একটা চাকরি। আচ্ছা, নেক্সট বিজ্ঞপ্তিটা আমরা দেখে নিই। নেক্সটে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বরে যে উপনির উপ পরীক্ষা নিয়ন্ত্রক, এটা একটি স্থায়ী পদ, এটা পঞ্চম গ্রেডের একটা চাকরি। তার আগে আপনাদের বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা ইউটিউবে মিজান জব স্টাডি অথবা ফেসবুকে মিজান জব স্টাডি লিখে সার্চ দিলেই এই যে আমাদের চ্যানেল পেয়ে যাবেন। এখানে চাকরির বিজ্ঞপ্তি থেকে শুরু করে যাবতীয় চাকরি সংক্রান্ত, মানে সরকারি চাকরি সংক্রান্ত বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। কাজে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আর যারা সরাসরি আমাদের কোর্সে ভর্তি হতে চান বা আমাদের প্রাইভেট সেন্টারে ভর্তি হতে চান তারা চলে আসবেন নবম সরকারি কলেজ রোড, উচ্ছ্বাস কোচিং। প্রয়োজন আমাদের এই মোবাইল নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। চলে যাচ্ছি বিজ্ঞপ্তিতে। আচ্ছা, এখানে বলা হচ্ছে অনুমোদিত বিশ্ববিদ্যালয়ে চার বছর মেয়াদি স্নাতক কোর্স থাকতে হবে শিক্ষা জীবনে, এটা আপনারা একটু পড়ে নেবেন তাহলেই হবে। দুই নাম্বার হচ্ছে উপপরিচালক বাজেট, এটা হচ্ছে একটি স্থায়ী পদ, এটা পঞ্চম গ্রেডের একটা চাকরি। নাম্বার তিন এখানে সহকারী পরিচালক অডিট, এটা হচ্ছে একটি স্থায়ী পদ, এটা সপ্তম গ্রেডের একটা চাকরি। নাম্বার চার এখানে দেখতে পাচ্ছেন একান্ত সচিব, এটা একটি স্থায়ী পদ, সপ্তম গ্রেডের একটা চাকরি। পাঁচ নাম্বার দেখতে পাচ্ছেন সেকশন অফিসার, নবম নবম গ্রেডের একটা চাকরি, এখানে চারটি স্থায়ী পদ রয়েছে।
আচ্ছা, সহকারী প্রোগ্রামার একটি স্থায়ী পদ। সবগুলোই মনে রাখতে হবে যে সবগুলোই কমপক্ষে স্নাতক পাস করতে হবে। কোনো ক্ষেত্রে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, কোনো ক্ষেত্রে পয়েন্ট মানে ফাইভ স্কেলে থ্রি পয়েন্ট ফাইভ এবং ফোর স্কেলে টু পয়েন্ট সেভেন থাকতে হবে, প্রায় সব ক্ষেত্রে একই। আর উচ্চতর ডিগ্রি যাদের রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে সকল ক্ষেত্রেই। আচ্ছা, সাত নম্বর আমরা যেটা দেখতে পাচ্ছি যে সহকারী ইনস্ট্রুমেন্ট প্রকৌশলী, এটা একটি স্থায়ী পদ, নবম গ্রেডের এটা একটা চাকরি। আট নম্বর বাজেট অফিসার, নবম গ্রেড। তারপর আবার নয় নম্বর যানবাহন কর্মকর্তা, এটা একটি স্থায়ী পদ, নবম গ্রেডের একটা চাকরি। দশ নম্বর ভেটেরিনারি সার্জন, নবম গ্রেড, একটি স্থায়ী পদ। সেকশন অফিসার দশম গ্রেড, দশম গ্রেড দুটো স্থায়ী পদ রয়েছে এখানে। বারো নম্বর প্রশাসনিক কর্মকর্তা রেজিস্ট্রার, একটি স্থায়ী পদ, দশম গ্রেডের এটা এক চাকরি। নাম্বার তেরো সহকারী নিরাপত্তা কর্মকর্তা, একটি স্থায়ী পদ, বেতন গ্রেড ষোলো, মানে এটা দশম গ্রেডের একটা চাকরি। আচ্ছা, এবার আমরা দেখি যে শর্তাবলী কিছু দেওয়া আছে, আপনারা এই ওয়েবসাইটে আবেদন করতে পারবেন, সেটা দেখাচ্ছি। আমরা আরও পরের বিজ্ঞপ্তিটা দেখে নিই। এক নম্বরে রেজিস্ট্রার একজনকে নেওয়া হবে, তৃতীয় গ্রেডের একটা চাকরি। গ্রন্থাগারিক তৃতীয় গ্রেডের চাকরি। পরিচালক একটি স্থায়ী পদ, তৃতীয় গ্রেডের চাকরি, মানে সবগুলো বড় পদ। পরিচালক একটি স্থায়ী পদ, তৃতীয় গ্রেডের চাকরি। পাঁচ নাম্বার হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রকৌশলী একটি স্থায়ী পদ, তৃতীয় গ্রেড। প্রশাসনিক কর্মকর্তা, প্রশাসনিক চিকিৎসা কর্মকর্তা একটি স্থায়ী পদ, তৃতীয় গ্রেড। সাত নম্বর হচ্ছে পরিচালক শরীরচর্চা একটি স্থায়ী পদ, তৃতীয় গ্রেড। নেক্সট দেখি এক একটি স্থায়ী পদ রেজিস্ট্রার, এটা তৃতীয় গ্রেডের একটা চাকরি, গ্রেড তৃতীয়, যেটা সাধারণত হয় না এমনিতেই চাকরির ক্ষেত্রে। গ্রন্থাগারিক একটি স্থায়ী পদ, তৃতীয় গ্রেডের একটা চাকরি। পরিচালক হিসাব একটি স্থায়ী পদ একটি, তৃতীয় গ্রেডের একটা চাকরি। আর পরিচালক এখানে একটা দেওয়া আছে যে একটি স্থায়ী পদ, তৃতীয় গ্রেডের একটা চাকরি। পাঁচ নম্বরে দেওয়া আছে বিশ্ববিদ্যালয়ের প্রকৌশলী একটি, এটা একটা স্থায়ী পদ, চার বছর মেয়াদি বিএসসি ইঞ্জিনিয়ার ডিগ্রি থাকতে হবে, তৃতীয় গ্রেডের চাকরি এটা একটা। প্রশাসনিক চিকিৎসা কর্মকর্তা একটি স্থায়ী পদ, তৃতীয় গ্রেড। সাত নাম্বার একটি স্থায়ী পদ, তৃতীয় গ্রেড। আচ্ছা, সকল সকল ক্ষেত্রে W W W J U S T এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পাওয়া যাবে, সেখানে আপনি আবেদন করতে পারবেন। এক নম্বর এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এটা একটি স্থায়ী পদ, এগারোতম গ্রেডের একটা চাকরি, বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যেতে পারে। দুই নম্বরে অডিটর উপাচার্য মানে উপাচার্য দপ্তর একটি স্থায়ী পদ, এটা এগারোতম গ্রেডের একটা চাকরি। পিএডুটি ডিন একটি স্থায়ী পদ, এগারো গ্রেডের একটা চাকরি। ল্যাব টেকনিশিয়ান একটি স্থায়ী পদ, এগারো গ্রেডের একটা চাকরি। পাঁচ নাম্বার কেয়ারটেকার একটি স্থায়ী পদ, এটা তেরোতম গ্রেডের একটা চাকরি। ছয় নাম্বার ক্যালিকো মানে ক্যালিগ্রাফার যেটা, একটি স্থায়ী পদ, তেরোতম গ্রেডের চাকরি। মেকানিক একটি স্থায়ী পদ, এটা হচ্ছে তেরোতম গ্রেডের চাকরি। আর নিরাপত্তা সুপারভাইজার, এটা একটি স্থায়ী পদ, এটাও তেরোতম গ্রেডের চাকরি। নাম্বার নয়, একটি স্থায়ী পদ, তেরোতম গ্রেডের চাকরি। ড্রাইভার, এটা পনেরোতম গ্রেডের চাকরি একটা, এটা এক একটি স্থায়ী পদ। ল্যাব টেকনিশিয়ান একটি স্থায়ী পদ, গ্রেড হচ্ছে ষোলো। ডাটা অপারেটর, এটা দুটো স্থায়ী পদ, গ্রেড হচ্ছে ষোলো। নাম্বার তেরো, অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট, এটা দুটি স্থায়ী পদ, এটা ষোলোতম গ্রেডের একটা চাকরি। অফিস সহকারী রেজিস্ট্রার দপ্তর দুটি স্থায়ী পদ, ষোলো গ্রেড ষোলোতম গ্রেডের চাকরি। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট প্রকৌশল দপ্তর, এটা ষোলোতম গ্রেডের চাকরি, একটি স্থায়ী পদ। পাম্প অপারেটর, এটা একটি স্থায়ী পদ, ষোলো সতেরোতম গ্রেডের চাকরি। সতেরো নম্বর, তিনটি স্থায়ী পদ, এটা আঠারোতম গ্রেডের চাকরি। এবার আঠারো নম্বর, এখানে আঠারো নম্বর হচ্ছে দুটি স্থায়ী পদ, আঠারোতম গ্রেডের চাকরি। উনিশ নম্বর কুক, দুটি স্থায়ী পদ, আঠারোতম গ্রেডের চাকরি। বিশ নাম্বার আঠারোতম গ্রেডের একটা চাকরি। একুশ নাম্বার বিশতম গ্রেডের চাকরি, দুটি স্থায়ী পদ। বাইশ নাম্বার অফিস সহায়ক কলা আচা, এখানে দুটি ছয়টি স্থায়ী পদ, এটা বিশতম গ্রেডের একটা চাকরি। তেইশ নাম্বার মেকানিক হেল্পার, বিশতম গ্রেডের চাকরি। চব্বিশ নাম্বার, এটাও বিশতম, এগুলো সবগুলো বিশতম গ্রেডের চাকরি, দুটি করে পদ রয়েছে, এটাতে একটি পদ রয়েছে চব্বিশ নম্বরে। এই তো ছিল এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আরও কিছু তথ্য দিই। কম্পিউটার অপারেটর, এটা একটি স্থায়ী পদ, গ্রেড হচ্ছে ষোলো। এগুলো জিপিএ ন্যূনতম তিন তিন এবং চার ভিত্তিতে গ্রেড সিস্টেম করা হয়েছে। পাঁচ স্কেলে থ্রি এবং চার স্কেলে আড়াই থাকা লাগবে, টু পয়েন্ট ফাইভ থাকা লাগবে। অডিটর উপাচার্যের এক অডিটর উপাচার্যের দপ্তরে একটি নেওয়া হবে, এগারোতম গ্রেডের একটা চাকরি। পিএ দুটি একটি স্থায়ী পদ, এগারোতম গ্রেডের চাকরি, একটি স্থায়ী পদ রয়েছে এখানে। এবার ল্যাব টেকনিশিয়ান রসায়ন, এখানে হচ্ছে এগারোতম গ্রেডের একটা চাকরি। আচ্ছা, কেয়ারটেকার একটি স্থায়ী পদ, এটা তেরোতম গ্রেডের একটা চাকরি। ক্যালিগ্রাফার, এটা একটি স্থায়ী পদ, তেরোতম গ্রেডের চাকরি। মেকানিক একটি স্থায়ী পদ, তেরোতম গ্রেডের চাকরি। নিরাপত্তা সুপারভাইজার একটি স্থায়ী পদ, তেরোতম গ্রেডের চাকরি। এখানে বলা আছে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয়ে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আনসার ভিডিপির প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আর এই সত্যটা একটা আপনারা একটু দেখে ফেলবেন। কম্পিউটার চালানো তো দক্ষতা থাকা লাগবে এখন সব চাকরিতেই প্রায়। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এখানে একটি স্থায়ী পদ, তেরোতম গ্রেডের চাকরি। আর ড্রাইভার একটি, পনেরোতম গ্রেডের চাকরি। অভ্যন্তরীণ ক্ষেত্রে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং ড্রাইভিং লাইসেন্সের বৈধ লাইসেন্স থাকতে হবে। আচ্ছা, ল্যাব টেকনিশিয়ান একটি স্থায়ী পদ, ষোলোতম গ্রেডের চাকরি। ডাটা অপারেটর এক দুইটি স্থায়ী পদ, ষোলোতম গ্রেডের চাকরি। বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন।
আচ্ছা, অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট, এটা একটি ষোলোতম গ্রেডের চাকরি। অফিস সহকারী রেজিস্ট্রার, এটা হচ্ছে এক দুটি স্থায়ী পদ, ষোলোতম গ্রেডের চাকরি। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট ষোলোতম গ্রেডের চাকরি। পাম্প অপারেটর একটি স্থায়ী পদ। আচ্ছা, এই তো হচ্ছে, এগুলো আমি আগে একটু বলে দিয়েছি আপনাদের। শুধু আপনাদের মনে রাখতে হবে নির্দিষ্ট যোগ্যতা থাকার সাপেক্ষে আপনি আবেদন করতে পারবেন। একটা যেহেতু বিশাল একটা সার্কুলার রয়েছে এখানে, আবেদনের যে প্রক্রিয়াটা রয়েছে আমি আপনাদের আগেই বলে দিয়েছি যে তাদের যে ওয়েবসাইট রয়েছে সে ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। ওয়েবসাইট আমি প্রথমে আপনাদের দেখে দিয়েছি, আমি আবার আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা পুরো সার্কুলারটা একটু দেখে ফেলি। এই যে অনেকগুলোই রয়েছে এখানে, অনেক তথ্যই রয়েছে, কি কি যোগ্যতা লাগবে, কোথায় কিভাবে আবেদন করা যাবে সেটা দেওয়া আছে। আমি একটু আপনাদের দেখাই। প্রথমে আমরা চলে যাব তাদের ওয়েবসাইটে। অনেক তথ্য এখানে দেওয়া আছে যেগুলো তাদের বেতন স্টাইল কত টাকা কী হবে ইত্যাদি দেওয়া আছে। তো আমরা চলে যাচ্ছি ফার্স্ট পেজে। এই যে ফার্স্ট পেজে আমরা যেটা দেখতে পাচ্ছি, তাদের যে ওয়েবসাইট রয়েছে ডাব্লিউ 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 ডট, বড় করে দেখাই, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এক সাত দু হাজার পঁচিশ তারিখে অফিস চলাকালীন সময় মানে পৌঁছাতে হবে, পরবর্তী কোনো প্রকার ডকুমেন্ট জমা নেওয়া হবে না। তাহলে এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্মটা নেবেন এবং সেটা পূরণ করে তাদের যে ঠিকানা দেওয়া আছে ওখানে ঠিকানায় পাঠিয়ে দেবেন। তো এই ছিল ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।